হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব পহেলা বৈশাখের ইতিহাস নিয়ে। পহেলা বৈশাখ বাংলা জাতির সর্বজনীন ও ধর্মনিরপেক্ষ উৎসব, যার শিকড় গভীরভাবে গেঁথে আছে আমাদের ইতিহাস, ঐতিহ্য ও সাংস্কৃতিক চেতনায়। এই দিনটি বাংলা নববর্ষের প্রথম দিন হিসেবে উদযাপিত হয়। পহেলা বৈশাখ উদযাপনের সূচনা হয় মুঘল সম্রাট আকবরের শাসনামলে, যখন রাজস্ব আদায়ের সুবিধার্থে কৃষিভিত্তিক সমাজের জন্য সৌর বর্ষপঞ্জি প্রবর্তন করা হয়। তখন এটি ফসলি সন নামে পরিচিত ছিল এবং নতুন বছরের শুরুতে খাজনা আদায়ের পর উৎসবের আয়োজন করা হতো। এই ঐতিহাসিক প্রেক্ষাপটে পহেলা বৈশাখ পরিণত হয় একটি সামাজিক ও অর্থনৈতিক দিন হিসেবে। পরবর্তীকালে এটি রূপ নেয় একটি সাংস্কৃতিক উৎসবে। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের Mangal Shobhajatra এই উৎসবকে দিয়েছে এক নতুন মাত্রা, যা ইউনেস্কো কর্তৃক দুই হাজার ষোলো সালে বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে স্বীকৃতি লাভ করে। আজ পহেলা বৈশাখ শুধু একদিনের উৎসব নয়, এটি বাঙালি আত্মপরিচয়ের প্রতীক। হালখাতা, পান্তা ইলিশ, বাউল গান, পয়লা বৈশাখের পোশাক এবং বৈশাখী মেলা সব মিলে এটি একটি সম্পূর্ণ সাংস্কৃতিক আন্দোলন। আধুনিক যুগে এই উৎসব শুধুমাত্র বাংলাদেশেরই নয়, পৃথিবীর নানা প্রান্তে বসবাসরত বাঙালিরাও দিনটি উৎসাহ উদ্দীপনায় পালন করে। সাম্প্রতিক সময়ে দেখা যায় তরুণ সমাজ সামাজিক মাধ্যমে পয়লা বৈশাখকে নিয়ে নানা কন্টেন্ট তৈরি করে, যা বাংলাদেশের সংস্কৃতি ও ঐতিহ্যকে বিশ্ব দরবারে তুলে ধরছে। দু হাজার পঁচিশ সালে এই ঐতিহ্য আরো আধুনিক প্রযুক্তির মাধ্যমে ছড়িয়ে পড়বে এবং বাঙালি চেতনাকে আরো এক ধাপ উঁচুতে নিয়ে যাবে। পহেলা বৈশাখ তাই কেবল নতুন বছরকে স্বাগত জানানো নয়, এটি আমাদের ইতিহাস, ঐতিহ্য ও জাতিগত গৌরবের একটি জীবন্ত প্রতিচ্ছবি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। Thanks for watching my video.